দাদু থেকে সুগার ড্যাডি এবং নানা যে নামেই ডাকুন না কেন, তারা বাংলাদেশের বুড়ো জামাই। আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে বুড়ো জামাইকে? বাংলাদেশের কতগুলো বুড়ো জামাই রয়েছে যাদের বউয়েরা তাদের নাতনির বয়সী। তাদের নিজেদের বয়স 60 থেকে 70 হলেও তাদের বউয়ের বয়স 20 থেকে 30-এর কোঠায়। চলুন জেনে আসি বাংলাদেশের কিছু কচি বউ এবং তাদের বুড়ো জামাইয়ের কথা। এই তালিকায় প্রথমেই রয়েছে তনির নাম, যিনি সার্ভিস বাই তনি নামের একটি পেজের ওনার। তনি যাকে বিয়ে করেছেন তিনি তার দাদার বয়সের হলেও এখন বেশ সুখেই আছেন এই দম্পতি। তনির জামাইয়ের বয়স 78 বছর। বাড়ির অমতে গিয়ে পালিয়ে বিয়ে করেন তনি। স্বাভাবিকভাবেই তার বাড়ির কেউ তাদের বিয়ে মেনে নিতে পারেননি, তাই পরিবার থেকে আলাদা থাকেন এই দম্পতি। বলে রাখা ভালো, এর আগেও বিয়ে হয়েছিল তনির, সেই ঘরে আছে এক কন্যা। আবার দাদার বয়সী জামাইয়ের ঘরে হয়েছে এক ছেলে। অনেকেই বলে যে টাকার জন্য বিয়ে করেছেন তনি সেই মুরব্বীকে, তবে এটা সঠিক যে এই বিয়ের জন্য সবার নজর কেড়েছিলেন তিনি। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবেও তার বেশ পরিচিতি রয়েছে। এই তালিকায় সবচেয়ে বেশি সমালোচিত হওয়া জুটি টম ইমাম আর মিষ্টি ইমাম। 20 বছরের তরুণী মিষ্টি ভালোবেসে বিয়ে করেছিলেন 60 বছরের টমকে। বয়সের পার্থক্যের কারণে এই জুটিকে কেউ বলে বাবা মেয়ে, আবার কেউ বলে নানা নাতনি। আলোচনা এখানেই থেমে নেই। টাকার লোভে কিংবা আমেরিকার বাসিন্দা হতেই নাকি মিষ্টি বিয়ে করেছেন 50 ঊর্ধ্ব টম ইমামকে। 3 বছর সংসার অতিবাহিত করা টম বলেন, কোটি কোটি টাকা ছিল কিন্তু শান্তি ছিল না, এখন বউ পাশে আছে তো শান্তিও আছে। 2 বছর পর সন্তান নেবেন বলেও জানিয়েছেন তারা। মাঝে মধ্যেই এই জুটি দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজ, রান্নার ভিডিও পোস্ট করেন তাদের ফেসবুক পেজে। মিষ্টি শর্ট প্যান্ট পরে টমের সাথে ঘুরে বেড়ান আমেরিকার বিভিন্ন স্পটে। এবার যাদের কথা বলবো তারা বয়সের হিসাব পেরিয়ে গেছে বাকি এই জুটিকেই। বলছিলাম সম্প্রতি পালিয়ে বিয়ে করা 19 বছরের তৃষার বুড়ো জামাই খন্দকার মোস্তাকের কথা। 19 বছরের তৃষা পালিয়ে বিয়ে করে তারই কলেজের পরিচালনা ফোরামের সদস্য মোস্তাক আহমেদকে। রাজধানীর মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সদস্য খন্দকার মোস্তাক আহমেদ একই কলেজের শিক্ষার্থী সিনথিয়া ইসলাম তৃষাকে বিয়ে করে আলোচনায় আসেন। তাদের বিয়ের খবর ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই সমালোচনা আরও তীব্র হয়ে ওঠে একুশে মেলায় বই প্রকাশের পর। মেলায় তার বই ছাপানোর সেই প্রকাশনীর স্টলে গেলে গত 9 ফেব্রুয়ারি কিছু মানুষের তোপের মুখে পড়ে মেলা ছাড়তে বাধ্য হয় এই অসম জুটি। অসমবয়সী দুজনের এই প্রেম ও বিয়ের বিষয়টি আদালত পর্যন্ত গড়িয়েছে। উচ্চ আদালতে মামলা সংক্রান্ত শুনানিতে মোস্তাক আহমেদকে বলেছেন, নৈতিকভাবে কাজটি তিনি ঠিক করেননি। এখন তারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং এখন তারা তনি আর মিষ্টির মতোই ব্লগ করছে। নেটিজেনরা তাদের সুগার ড্যাডি বলেও কটাক্ষ করেছে, তবে তা থোড়াই কেয়ার করে সব কচি বউরা। তো দর্শক, এদের মধ্যে কোন জুটিকে আপনার ভালো লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।